হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তা প্রিমিয়াম টাইপের বা নিউ কিছু ব্রেসলেট আসছে, একটু পার্টি লুকের,
এগুলো খুবই ফেমাস বর্তমানে, একদম মানে একদম টোটালি ডিফারেন্ট কিছু চাইলে এই ব্রেসলেটগুলো আপনারা নিতে পারেন। এটা কিন্তু স্টোনগুলো সম্পূর্ণ লক সেটিং করা, মাঝখানে একটা বড় স্টোন, আর এটা কোয়ালিটি একদম আনকমন, যে কোনো হাতে আসবে, ফ্রি সাইজ, মানে এইভাবে যে কোনো হাতে আপনি ইউজ করতে পারবেন, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, টু টেনও হবে আবার টু টু ওতেও হবে।
হ্যাঁ, ফ্রি সাইজ যে কোনো হাতে আসবে। এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, ছয়শো করে।
কত? ছয়শো করে।
কালার আছে, আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি, ডিজাইন আছে।
কালার আছে ব্ল্যাক, এই
তারপরে
মেরুন টাইপের, রেড কালার, তারপরে পার্পল কালার, ছয়শো করে।
মাত্র ছয়শো টাকা। তারপর এটা হচ্ছে ডিজাইন একটু চেঞ্জ হবে, শেপটা কিন্তু একদম আনকমন, সেম প্রাইস ছয়শো টাকা,
তারপরে স্কোয়ার শেপ, এটা কত? এটাও সেম ছয়শো টাকা,
মাত্র ছয়শো টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটিগুলো, টোটালি ডিফারেন্ট। একটা কালার,
ছয়শো,
প্রাইস মাত্র ছয়শো টাকা। কালারের শেষ নেই, কালার দেখতে পারবেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। এই একটা ডিজাইন মাত্র ছয়শো টাকা করে। এগুলো ডিফারেন্ট কিছু চাইলে সরাসরি চলে আসবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন।
ছয়শো করে, ছয়শো করে। আর এগুলো নিতে পারেন, এগুলো হচ্ছে স্টোনের মধ্যে, একদম সিম্পল বাট খুব সুন্দর।
ডায়মন্ড কাট স্টোনের খুবই কোয়ালিটিফুল একটা, দেখেন অনেক সুন্দর, তো সুন্দর স্টোনগুলো দেখলে বুঝতে পারবেন একদম নিখুঁতভাবে কাজ করা। এটা প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
কত পড়বে? অনলি আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ,
এগুলো দুইশো পঞ্চাশ টাকায় অনেক ডিজাইন আছে, জাস্ট ডিজাইনগুলো দেখে এক এক করে স্ক্রিনশট রাখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
আড়াইশো করে। ওয়াও, এটা অনেক সুন্দর।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আড়াইশো,
এই একটা ডিজাইন আছে, তারপর এটার একটা ডিজাইন, স্ক্রিনশট রাখবেন, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর।
আড়াইশো, আড়াইশো করে। এক একটা এক এক রকম।
দুইশো পঞ্চাশ টাকা করে এগুলো আমরা একদম অফার সেলে দিচ্ছি, অফার সেলে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ।
গিফট আইটেম হিসেবে নিতে পারেন।
এগুলো অ্যাকচুয়ালি যে কোনো শোরুম থেকে কিনতে যাবেন চারশো টাকা সাড়ে চারশো টাকা সেল করে, অফারের সেল মাত্র দুশো পঞ্চাশ টাকা। ডায়মন্ড কাট স্টোনের প্রত্যেকটা স্টোনের লক সেটিং করে এগুলো।
ওকে,
এই ডিজাইনটা এত সুন্দর, মাত্র দুশো পঞ্চাশ।
মাত্র আড়াইশো টাকা।
তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দুশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর।
এখানেও আছে। ওয়াও, এটা চুড়ির মতো কিন্তু বোঝা যাবে না।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, সবই দুশো পঞ্চাশ টাকা করে।
এই যে এখানে যেগুলো আছে দুইশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, দুশো পঞ্চাশ টাকা করে। এই একটা ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন, মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ। এটা কিন্তু অনলাইনে ভাইরাল, অনেকে পরে চিনেন, অনেকে চুরির সাথে বেশ ই করে পরে সেট করে পরে।
দুইশো পঞ্চাশ,
এই যে দুশো পঞ্চাশ ডায়মন্ড কাট স্টোনের। তারপরে এই যে এটাও আছে দুশো পঞ্চাশ টাকা, এই যে দুশো পঞ্চাশ টাকা, তারপরে ফিঙ্গারিং সহ এটা ছয়শো টাকা, ফিঙ্গারিং সহ সেট ছয়শো টাকা।
ছয়শো টাকা।
তারপরে আরও ডিজাইন আছে ছয়শো টাকা ফিঙ্গারিং সহ, সাথে কিন্তু ফিঙ্গারিং আছে।
ছয়শো টাকা।
দেখেন কত সুন্দর একটা ফিঙ্গারিং।
ওকে,
এগুলো থ্রি টনের কালার গ্যারান্টি,
তারপর একটা দেখুন প্রজাপতি স্টাইলে
অনেক সুন্দর বাটারফ্লাই ভিতরে। প্রাইস মাত্র ছয়শো টাকা।
রিংও আছে।
সুন্দর একটা রিং আছে, মাত্র ছয়শো টাকা।
ওকে,
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এটার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
তিনশো টাকার ভিতরে আরো ডিজাইন আছে। ব্রেসলেট যেগুলো আছে কালার গ্যারান্টি যেগুলো
এটা পুরোটা স্টোন করা, মাল্টি কালার।
অনেক সুন্দর, এগুলো জুপিং এর স্টোনগুলো দেখলে বুঝতে পারবেন।
এগুলো কালার গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি তিন বছরের। এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো,
তারপরে এটা হচ্ছে থ্রি টনের তিনশো পঞ্চাশ টাকা, তিন তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
একটা আছে দেখেন অনেক সুন্দর, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ,
এটা আছে তিনশো পঞ্চাশ থ্রি টনের।
তিনশো পঞ্চাশ।
এটা আছে তিনশো পঞ্চাশ, কালার গ্যারান্টি এগুলো।
এটা দেখুন তিনশো পঞ্চাশ টাকা।
যেহেতু এক কথা, যারা একবার দেখবে তার মাথা নষ্ট হয়ে যাবে। শ্যানেলের চারশো পঞ্চাশ টাকা কালার গ্যারান্টি।
শ্যানেলের লোগো দেওয়া। চারশো চারশো পঞ্চাশ, মানে জুপিং ব্র্যান্ডের আর কি।
এগুলো অরিজিনাল জুপিং এর, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ চারশো পঞ্চাশ।
ওয়াও, তিনশো পঞ্চাশ,
এটা থাকবে তিনশো পঞ্চাশ। তারপরে এটা হবে চারশো টাকা, চারশো, এটা পড়বে চারশো টাকা। এটা জুপিং এর খুব সুন্দর একটা সিম্পল ব্রেসলেট, মাত্র চারশো টাকা। ডিজাইন আছে আরও দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আড়াইশো করে, মানে কোয়ালিটি অনুযায়ী দাম।
ডিজাইন আছে অনেক, মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
এগুলো কালার গ্যারান্টি থাকবে বছরে, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
এটার মধ্যে সিলভার কালার আছে, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
চেন ব্রেসলেটের সেরা কালেকশন পাবেন। এটা জুপিং এর, এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
ফুল স্টোন করা,
এটা এই যে এটা পুরোটা স্টোন দেখিয়ে দিচ্ছি, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এটা এটা পাবে দুশো পঞ্চাশ রুবি স্টোনের।
দুইশো পঞ্চাশ। কালার আছে ব্ল্যাক স্টোন,
এটা হচ্ছে ব্ল্যাক স্টোনের, মাত্র দুশো পঞ্চাশ। এটা পড়বে হলো তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা,
দেখেন কত সুন্দর একটা ব্রেসলেট, মাত্র তিনশো টাকা। এটা দুশো পঞ্চাশ, এটাও দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
এটা জুপিংয়ের, এটা প্রাইস পড়বে চারশো টাকা।
চারশো টাকা।
এই যে চেনের ব্রেসলেটগুলো যারা পছন্দ করেন এগুলো নিতে পারেন।
তারপরে আরো আছে যারা মানে একটু ওয়েস্টার্ন ড্রেসের সাথে চান,
অনেক আপুরা দেখবেন এভাবে পরে, খুব সুন্দর। এটার মধ্যে মানে ডবল লেয়ারের, ঠিক আছে। এগুলো দুশো পঞ্চাশ করে।
ওকে, আড়াইশো করে মাত্র।
এটা লোগো আছে অনেকগুলো, শ্যানেলের লোগো আছে, বিভিন্ন লোগো পেয়ে যাবেন আপনারা এখান থেকে।
গুচি আছে।
এই যে দেখিয়ে দিচ্ছি, মাত্র দুশো পঞ্চাশ করে এখানে, দুশো পঞ্চাশ প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটার প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে, এগুলো দুশো পঞ্চাশ টাকা। হিউজ পরিমাণে ডিজাইন আছে, দেখেন আপনি ডিজাইনগুলো জাস্ট স্ক্রিনশট রাখবেন।
শপে আসলে আরো সুন্দর করে দেখতে পারবেন।
এই যে একটা ডিজাইন আছে দেখেন অনেক সুন্দর, মাত্র দুশো পঞ্চাশ।
ওকে,
এগুলো এই একটা ডিজাইন আছে দুইশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। দুইশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে স্টারের মতো একটা ডিজাইন আছে দেখেন, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
ওকে।
হিউজ পরিমাণে ডিজাইন পেয়ে যাবেন ব্রেসলেটে, দুশো পঞ্চাশ টাকা।
এগুলো পায়েল মনে হয়।
না এগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে পায়েল। এই যে পায়েলটা কিন্তু অনলাইনে পুরো ভাইরাল।
হুম, জোড়া কত?
এগুলো জোড়া যদি নেন, জোড়া তো না, পিস হিসাবে বিক্রি করি আমরা।
ও, পিস হিসেবে কত?
এটা পিস পড়বে হলো তিনশো টাকা এক এক পিস।
তিনশো টাকা।
কালার গ্যারান্টি তিন বছরের। এগুলো সাবান পানি লাগাই ইউজ করবেন, কিচ্ছু হবে না। এগুলো রেগুলার ইউজ করবেন, তিন বছরের কালার গ্যারান্টি। এটার ভিতরে থ্রি টনের আমাদের কাছে সব কিছু পাবেন। এই যে থ্রি টনের মালাগুলো দেখেন, এভরিথিং সবগুলো পাবেন, সব আইটেম আছে, মেশিন করে নিতে পারবেন যারা মেশিন করে নিতে চান।
এগুলো হচ্ছে মানে ম্যাচ করে নিতে পারবেন আপনি। তো অনেক কালেকশন আছে।
আচ্ছা কিছু লকেট আছে, লকেট আইটেমগুলো আমি দেখিয়ে দিচ্ছি। মাত্র দুশো পঞ্চাশ টাকা, কানের এবং গলার সহ চেন সহ দুইশো পঞ্চাশ।
দুল সহ আড়াইশো করে,
এত কমে সারা বাংলাদেশে কোনো সেলার দিবে না। দুইশো পঞ্চাশ টাকার নেকলেস পাচ্ছেন, ডিজাইন আছে।
আড়াইশো করে,
এই যে একটা নেকলেস আছে দুশো পঞ্চাশ টাকা, শুধু গলার
অনলি আড়াইশো, আড়াইশো,
দুশো পঞ্চাশ। এই একটা আছে দেখেন দুশো পঞ্চাশ
আড়াইশো করে,
টাকা। দেখেন ডিজাইনগুলো দেখেন, একটা ডিজাইন কানের গলার চেন সহ দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ। ডিজাইন আছে অনেক, দুশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, মার্ক করে দেবেন। এগুলো দেখেন ডিজাইন আছে অনেকগুলো ডিজাইন, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ করে। ওকে, তারপর এগুলো হচ্ছে লকেট, শুধু লকেট আর ইয়াররিংস
লকেট কানের, লকেটের কানের দুশো পঞ্চাশ।
আড়াইশো করে।
গর্জিয়াস দুশো পঞ্চাশ টাকা, অনেক গর্জিয়াস দুশো পঞ্চাশ।
তো তাছাড়া চেইনও আছে
আচ্ছা কিছু চেইন আছে একদম আনকমন, আমি না দেখে পারছি না চেইনটা, মানে কি বলবো, এত সুন্দর কালার, কালার গ্যারান্টি। এটা কালার গ্যারান্টি প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। এত সুন্দর, এটা কালার গ্যারান্টি দুই বছরের কালার গ্যারান্টি, অরিজিনাল জুপিং এর।
চারশো টাকা।
যারা জুপিং এর চেন কিনেন তারা অবশ্যই জানেন, হ্যাঁ রেগুলার ইউজ করতে পারবেন।
রেগুলার ব্যবহার করতে পারবে। আচ্ছা,
মাত্র চারশো টাকা। এটা এই একটা চেইন আছে দেখেন, এটা প্রাইস থাকবে আটশো টাকা। গোল্ডের মতো একদম ইউজ করবেন, তিন বছরের কালার গ্যারান্টিগুলো। তারপরে
তো ভ্যারাইটি আছে অনেক, আপনারা শপে আসলে দেখতে পারবেন।
এগুলো সব পায়েল,
এই যে ব্রেসলেট, পায়েল, অনেক ভ্যারাইটি, কিন্তু শপে আসলে আপনি দেখতে পারবেন।
এগুলো হচ্ছে গলার সব থেকে দামি জিনিস, যারা কিনতে চাচ্ছেন এগুলো। এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার, মানে এটার মধ্যেই অনেক ডিজাইন আছে।
এখানে দেখেন অনেক ডিজাইন আছে। এটা কানের সহ, এটার প্রাইস থাকবে এগারোশো টাকা, কানের দুল সহ।
এগারোশো সিঙ্গেল আর কি, এটা
এগুলো যেরকম কোয়ালিটি, এগুলো তিন বছরের কালার গ্যারান্টি। জিনিস দেখেন অনেক সুন্দর।
তিন বছরের কালার গ্যারান্টি,
এটা প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। তো পছন্দ হলে মিস করবেন না।
আচ্ছা আরেকটা জিনিস আছে না দেখে পারবো না,
এটা লং একদম শাড়ির সাথে, যারা হিজাব ক্যারি করেন, বাইশশো টাকা,
বাইশশো টাকা। একবার যে কিনবে পাঁচ বছরের কালার কিছু হবে না এগুলো, ফাইভ ইয়ার্স, এত সুন্দর, বাইশশো টাকা।
বাইশশো টাকা করে। তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এগুলো অনেক কাস্টমারই মনে হয় পাই কিনা সন্দেহ আছে, কারণ এগুলো মাল কোয়ান্টিটি সেল হয়ে গেছে অনেকগুলো।
আর এখানে আর এখানে অনেক ভ্যারাইটি এখন আসছে। তো এখানে আসলে কিন্তু মোটামুটি এখন অনেক ভ্যারিয়েশন পাওয়া যাবে। হ্যাঁ, ঘড়ি থেকে শুরু করে সবকিছুই পাবেন। জারিফা কসমেটিক্স।
আচ্ছা, এটা জারিফা কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে জি উনত্রিশ, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।
খুচরা পাইকারি দুটো অ্যাভেলেবেল।
হোলসেল খুচরা দুইভাবেই নিতে পারবেন।